এটাই ছিল আবু জার রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের প্রথম ঘটনা। আবু জার রাদিয়াল্লাহু আনহু পরে তার ভাই আনিসের কাছে ফিরে আসে। আনিস জিজ্ঞেস করলেন, আপনি কি করে এলেন? উত্তরে আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বলে গ্রহণ করেছি। তখন আনিস বললেন, আপনার ধর্মমতের প্রতি আমার অসন্তুষ্টি নেই, আমিও ইসলাম গ্রহণ করলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বলে মেনে নিলাম এবং তাদের মাও ইসলাম গ্রহণ করলেন। এরপর তারা সবাই গিফার গোত্রে ফিরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পূর্বে গিফার গোত্রের অনেকে ইসলাম কবুল করেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার পর গিফার গোত্রের সবাই ইসলাম গ্রহণ করেন। গিফার গোত্রের সহযোগী গোত্র আসলাম গোত্রের লোকেরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলো। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, গিফার গোত্র আমাদের ভ্রাতৃগোত্র, ওরা যেভাবে ইসলাম গ্রহণ করেছে আমরাও সেভাবে ইসলাম গ্রহণ করতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গিফার গোত্র, Allah তাদের ক্ষমা করুন এবং আসলাম গোত্র, Allah তাদেরকে নিরাপদ রাখুন। এভাবেই আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে গিফার এবং আসলাম গোত্র ইসলামের ছায়া আসে।